পশ্চিম আফ্রিকার আটলান্টিক মহাসাগরীয় উপকূলে অবস্থিত একটি সার্বভৌম রাষ্ট্র হচ্ছে নাইজেরিয়া। নাইজেরিয়ার রয়েছে নিজস্ব মুদ্রা ব্যবস্থা। আপনি কি জানেন নাইজেরিয়ার মুদ্রা সম্পর্কে? নাইজেরিয়া দেশের সাথে বাংলাদেশের টাকার এক্সচেঞ্জ রেট কত? যদি না জেনে থাকেন, এই ভিডিওটির মাধ্যমে জেনে নিতে পারবেন। নাইজেরিয়ার মুদ্রার নাম হলো নায়রা। নায়রা হলো নাইজেরিয়ার সরকারি মুদ্রা, যা নিয়ন্ত্রণ করে থাকে দেশটির কেন্দ্রীয় ব্যাংক। তারা ব্যাংক নোটের পাশাপাশি কয়েনেরও ব্যবহার করে থাকে। এবার দেখে নেওয়া যাক নাইজেরিয়ার টাকার সাথে বাংলাদেশি টাকার এক্সচেঞ্জ রেট কত। নাইজেরিয়ান এক নায়রায় বাংলাদেশি টাকায় মূল্য 0.079 পয়সা। নাইজেরিয়ান 100 নায়রায় বাংলাদেশি টাকায় মূল্য 60 টাকা 93 পয়সা। নাইজেরিয়ান 500 নায়রায় বাংলাদেশি টাকায় মূল্য 39 টাকা 67 পয়সা। নাইজেরিয়ান 1000 নায়রায় বাংলাদেশি টাকায় মূল্য 79 টাকা 35 পয়সা। নাইজেরিয়ান 5000 নায়রায় বাংলাদেশি টাকায় মূল্য 396 টাকা 73 পয়সা। নাইজেরিয়ান 10,000 নায়রায় বাংলাদেশি টাকায় মূল্য 793 টাকা 45 পয়সা। তবে একটা কথা উল্লেখ্য যে টাকার রেট পরিবর্তনশীল, যে কোনো সময় টাকার রেট পরিবর্তন হতে পারে। Thanks for watching.